দুইখানে অ্যাড দিল পরপর। ব্লগ করো, লাইভ করছো?
বাপি, ওখান থেকে ওইটা দে তো বাপি, ফ্রিজের ওপরে যে বক্সটা দে তো, রাখি।
কি দেবো?
ওই যে লাল রঙের এটা, স্ট্যান্ড নেই তো ওটাতে?
স্ট্যান্ড কোথায়?
নেই তো, তাই বলছি, ওইটা দে, ওই যে ফ্রিজের ওপরে, হ্যাঁ, ওষুধের বক্সটা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমাদের জন্য চলে এসেছি অনেক দিন পর। আমি লাইভে আসলাম, তো তোমরা তাড়াতাড়ি সবাই চলে আসো, তোমাদের সাথে কিছু কথা আছে, গল্প করব, কথা বলবো। তাড়াতাড়ি সবাই জয়েন করে নাও। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 3:03। তো সময় পাচ্ছি না লাইভ করার মতন, কারণ এখন বুঝতেই পারছো সবাই যে খুব কাছে দুর্গাপুজো চলে এসেছে, তো বিভিন্ন জায়গাতে অনুষ্ঠানে যেতে হচ্ছে এবং বাইরে বেরিয়ে একটু ভিডিও তো করতেই হয়, তো সে কারণে লাইভ আর করে উঠতে পারছি না। তারপরে পরিবারের সংসারটা তো দেখতে হয়, সংসারের কাজকর্ম থাকে, তো সেই সব মেনটেন করে করে আর লাইভে আসার মতন সময় আমার সন্ধ্যেবেলা হচ্ছে না। তো আজকে আমি একটু ফ্রি আছি, ফ্রি আছি বলতে আমি বাড়িতে নেই, আমি এসেছি আমার এক রিলেটিভের বাড়িতে। তো সেখানে ভাবলাম যে এখানে তো কোনো কাজ নেই, তো এসে একটু তোমাদের সাথে লাইভে গল্প করি। তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলো, তোমাদের সাথে কথা বলবো। আর যারা আমার লাইভটা দেখবে তারা প্লিজ একটু লাইক কমেন্ট করবে, আর তাহলে ভালো লাগবে, আমার সাথে একটু কথা বলবে, গল্প করবে, তাহলে আমার লাইভে থাকতে ভালো লাগবে।
লাইভ করো, লাইভ করো।
তোমরা একটু লাইক কমেন্ট করবে। তো যারা যারা দেখছো আমার লাইভটা, তো সবাই তাড়াতাড়ি জয়েন করো, তারপরেই তোমাদের সাথে কথা বলবো। দেব হাজরা হাই লিখেছো, হাই। কোথা থেকে দেখছো লাইভটা, আমার লাইভটা একটু বলো। আর আমার চ্যানেলের ভিডিও কি দেখা হয়, বা কীরকম লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো। Thank you, thank you, thank you, love react দেওয়ার জন্য thank you.
মোহাম্মদ মেহেদি হাসান লিখেছেন হাই, আপনাকেও হাই জানাই। তো আমার চ্যানেলের ভিডিও কি দেখা হয়? তো কেমন লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন, তাহলে আপনাদের সাথে কথা বলতে আমার একটু সুবিধা হয়। আরও সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো, তোমাদের জন্য কিন্তু, তোমরা কিন্তু আমার চ্যানেলের দিকে নজর রাখবে, তোমাদের জন্য কিন্তু আরও অনেক অনেক ধামাকা ধামাকা ভিডিও আসছে। কারণ এখন সামনেই দুর্গাপুজো, তো সমস্ত বড় বড় প্যান্ডেলের খুঁটি পুজোগুলো হয়ে যাচ্ছে। আমি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব খুঁটি পুজোর প্যান্ডেলগুলো, প্যান্ডেলের ভিডিওগুলো তোমাদেরও ভালো লাগবে, তোমরা জানতে পারবে কোথায় কি থিম হচ্ছে। আপনার চ্যানেলের ভিডিও দেখা এবং খুব ভালো দেখি এবং খুব ভালো লাগে। Thank you, অনেক ধন্যবাদ দাদাভাই। তো আর আমার চ্যানেলের ভিডিও দেখতে ভালো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু খুব ভালো। আপনি কোথা থেকে দেখছেন আমার চ্যানেলের ভিডিও, মানে আপনি কোথায় থাকেন আর কি? তো তোমাদের সামনে আরও অনেক খুঁটি পুজোর ভিডিও আসছে আরও, তোমরা আমার চ্যানেলের দিকে নজর রাখবে। তো খুঁটি পুজোর মাধ্যমে সব প্যান্ডেলেই কিন্তু ঘোষণা যা করে দেয় যে তাদের থিম কি, তারা কিসের উপরে এবছরের দুর্গাপুজো 2025-এ তাদের থিম কি, এসব ঘোষণাগুলো কিন্তু করে দেয়। জানি অনেক মিডিয়াতেও সব ঘোষণাগুলো আগে থেকেই পাওয়া যায়, তবে আবার চেঞ্জও হয়। তো খুঁটি পুজোর দিন কিন্তু ফাইনালি তারা জানিয়ে দেন। তো আমি চেষ্টা করব সব জায়গার খুঁটি পুজো, মোটামুটি সব জায়গা আমি বলতে পারবো না 100%, তবে বেশ কিছু কিছু ভালো ভালো জায়গার খুঁটি পুজোর প্যান্ডেলের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বৌদি আমি বাংলাদেশ থাকি, যশোর জেলায়। বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে আপনি এত দূর থেকে আমার লাইভ দেখছেন আর আমার লাইভে এসে কমেন্টও করছেন, ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ আনন্দ পেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি সবার কাছে, ঠাকুরের কাছে এটাই কামনা করি যে সবাই যেন আমার বন্ধুরা ভালো থাকে এবং সুস্থ থাকে, সবাই তার পরিবারের সবাই যেন খুব ভালো থাকে, এটাই কামনা করি। খুব ভালো লাগলো আপনি আমার ভিডিওগুলো যখন দেখেন, ভালো যদি লাগে আমার ভিডিও তাহলে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার মাধ্যমে আরও দু চারজন বন্ধুবান্ধব কি 50 জন বন্ধুবান্ধব যেন আমার এই ভিডিওগুলো দেখতে পায় আপনার মাধ্যমে। কারণ আমি তো আমার চ্যানেলে আপলোড করে দিলাম, এবার যেই বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখবে তারা যদি শেয়ার করে তো সেখান থেকে আরও কিছু মানুষ দেখতে পাবে আমার এই ভিডিওগুলো। আশা করি ভালো লাগবে। তো অবশ্যই করে কিন্তু আপনি শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আরও অনেক বন্ধুরা দেখতে পায়। তো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে। বললেন না আপনার কথাবার্তা ছেলে না। আজিউল শেখ, বুঝলাম না আপনার এই কমেন্টটা।
আপনার কমেন্টটা ঠিক মানেটা আমি বুঝতে পারলাম না, যদি প্লিজ আর একবার ভালো করে লেখেন তো আমি মানেটা হয়তো বুঝতে পারবো। বললেন না আপনার কথাবার্তা ছেলে না না কি বুঝলাম না। যাই হোক, আজিউল শেখ আপনাকে বলবো আর একবার আপনি আপনার ছেলে মেয়ে কয়টা বৌদি? আচ্ছা আচ্ছা, আমার ছেলে মেয়ে বলতে আমার একটাই ছেলে, মেয়ে নেই আমার, একটাই ছেলে।
আমাকে জব
আপনি আজিউল শেখ, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভ? আপনি কোথায় থাকেন, আপনার বাড়ি কোথায়?
দিচ্ছে।
হ্যাঁ, নিচে যেটা দিচ্ছিল ওটা দিই, যেটা স্টেজে দিয়েছিল ওইটাই।
তো তোমাদের সামনে আরও অনেক আসতে চলেছে আরও খুঁটি পুজোর ভিডিও, এবং খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে নজর রাখবে। আমার চ্যানেলে কিন্তু আমি মূলাজোড় কালীবাড়ির ভিডিওটাও আপলোড করতে চলেছি, তো খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আমার বাড়ি মুর্শিদাবাদের রানীগড় থানা। ও আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ বললেই হবে, আর রানীগড় থানা আমি তো এসব এত কিছু জানবো না। যাই হোক, মুর্শিদাবাদ থেকে দেখছেন, খুব ভালো লাগলো। আপনি আমার বাড়ি উত্তর 24 পরগনা। আপনার মুর্শিদাবাদ জেলা, আমার উত্তর 24 পরগনা, আমার উত্তর 24 পরগনা জেলা। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে আপনিও থাকেন, আমিও ওয়েস্ট বেঙ্গলেই থাকি, তবে আপনার জেলা আলাদা, আমার জেলা আলাদা আর কি। এটাই স্ট্যান্ড নেই, ফোনটা বারবার স্কিপ হয়ে পড়ে যাচ্ছে।
দাদা দাদা
তো ভালো লাগলো আপনি মুর্শিদাবাদ থেকে আমার ভিডিও দেখছেন, লাইভটা দেখছেন। আর আমার চ্যানেলের ভিডিও কি দেখা হয় যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু রয়েছে, সেম ট্রাভেলিং 300 365, বৌদি কেমন আছো?
না না, আর একটু পরে আসছি।
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। আর একটু একটু এখন একটু মনটা হালকা হয়েছে, কারণ আমরা কিছুদিন একটু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছিলাম বলে আমার ভিডিওটা করা হয়নি, ভিডিও দিতে পারছিলাম না। আর ভিডিওটা না দিতে পারলে চ্যানেলে সত্যি আমার ভালো লাগে না। অ্যাকচুয়ালি বলবো, আমি জানি না আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কতটা আর্নিং করতে পারবো বা কতটা ওপরে উঠতে পারবো আমার জানা নেই। তবে আমার এখানে ভিডিও করতে ভালো লাগে, আমার ক্যামেরা বন্দি করতে ভালো লাগে, সব রকম স্মৃতি, তাই আমি ক্যামেরা বন্দি করি এবং আমার খুব ভালো লাগে, ভীষণ পছন্দ হয় আমার। এটাকে এভাবে দিতে হয়, এটাকে এইভাবে, এক সেকেন্ড একটু আসবে নাকি এত বড়টা?
ঘুরবে না, এরকম ভাবে করো। এরকম ভাবে কেমন ফোনটাকে।
এইভাবে এইভাবে লাইভ করা যায় নাকি?
হ্যাঁ, হয় না বাবা।
না,
স্ট্যান্ড আনুনি তোমার?
তো সেই জন্য আমার ক্যামেরা বন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। তো সে কারণে আমি ভিডিও করি। যাই হোক, তোমাদের সামনে ভিডিও তুলে ধরতে আমার খুব ভালো লাগে। সেটাই একটা নেশা হয়ে গেছে, মানে এই প্রফেশনটা আমার খুব ভালো লেগে গেছে, একটা ভালোবাসার প্রফেশন হয়ে গেছে। বৌদি কোথায় বাড়ি তোমার?
ফাটাফাটি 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 হয়েছে।
আমার বাড়ি হচ্ছে সোদপুর। তোমার বাড়ি কোথায় আমি জানি না, তবে আমার বাড়ি সোদপুর। তুমি যদি সোদপুর স্টেশন নাম শুনে থাকো বা চিনে থাকো তাহলে নিশ্চয়ই জানবে যে সোদপুরটা কোথায়।
আরে এগুলো ভয়েস রাখলেও হবে, যেটা মনে হচ্ছে। ভয়েস রাখলেও হবে, যেটা হচ্ছে।
মেন লাইনে নর্থে পড়ছে, মেন লাইনে সোদপুর।
সুন্দর হয়েছে। দাও, ক্যামেরাটা দেখে একটু।
ও শক্তিগড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্তিগড় বুঝতে পেরেছি, বর্ধমান লাইনে পড়ছে। আচ্ছা আচ্ছা, তোমার তো ট্রাভেলিং এর মনে হচ্ছে চ্যানেল, তোমার নামটা শুনে তো তাই মনে হচ্ছে ট্রাভেলিং। তো তোমার কন্টেন্ট কি বাইরে বাইরে যাওয়া, বাইরে বাইরে যাও?
এর সাথে ভয়েস মানাবে না। হ্যাঁ, এর সাথে ভয়েস মানাবে না। সুন্দর হয়েছে এই জিনিসটা।
তুমি কতদিন ধরে করছো ইউটিউব আমি জানি না, তবে আমি বেশি দিন নয়, আমার কিছু মাসেরই চ্যানেল, আমার অল্প অল্প সময়েরই চ্যানেল আমার, অল্প টাইমের।
মানাবে? তোমার ইচ্ছা, তুমি অল্প অল্প দু তিনটে তোমার ইচ্ছা, তুমি যেতে পারো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে অনেক দিন ধরে করছো। তোমার মনিটাইজেশন হয়ে গেছে তোমার চ্যানেলে?
আসো মিনিমাম মাসে মিনিমাম চেঞ্জ করে নিতে, তুমি সেটা ভাবতে পারবা? তোমার আবার কি একটা কাছে হেলমেট কিনতে হবে, তাহলে আর সমস্যা হবে না।
আমার তো খুব অল্প সময়ের চ্যানেল, খুব অল্প মাসের চ্যানেল, তো বেশি দিন আমার চ্যানেলটার বয়স হয়নি, তো সেই কারণে আমার এখনো মনিটাইজ হয়নি। আচ্ছা, তোমার এখনো হয়নি। তুমি কি কতদিন ধরে করছো? অনেক দিন? আমার সাবস্ক্রাইবারের জায়গাটা পূরণ হয়ে গেছে, এখন ওয়াচ টাইম চলছে আর কি, ওয়াচ টাইমের ব্যাপারটা চলছে।
হ্যাঁ, কত মিনিটের হয়েছে ভিডিওটা?
যাই হোক, আস্তে আস্তে আশা করছি পূরণ হয়ে যাবে। তবে আমার ভিডিও করাটা একটা নেশা হয়ে গেছে না, এই প্রফেশনটাকে যে একবার ভালোবেসে ফেলবে সে কিন্তু আর এখান থেকে বেরোতে
প্রায় 9 মিনিটের মতো।
টেকনিক্যাল হয়নি তো?
পারবে না।
বেশি বড় হলে বেশি টেকনিক্যাল
এই আর কি। তো আমার বেশ কিছুদিন ধরে যখন আমি ভিডিও করতে পারছিলাম না,
বল তোমার ডাকছে
হয়েছে।
খুব খারাপ লাগছিল মনটা, কোথাও যেতে পারছি না, ভিডিও করতে পারছি না, বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না।
কাজ করছে এখন।
এটা একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে, তাই প্রফেশনটাকে খুব ভালোবেসে ফেলেছি মন থেকে।
ভয়েস অল্প একটু ভয়েস মেসেজ হলে
তো সেই কারণে এখন
ভয়েস দিয়ে শুনিয়ে পারবে
ভিডিও করতে পারছি বলে একটু ভালো লাগছে, তাই তোমাকে বললাম যে খুব ভালো আছি।
কি করবে?
দারুণ লাগছে বৌদি। ও মানে আমাকে দারুণ লাগছে, ধন্যবাদ, thank you. আমাকে যতটা না দারুণ লাগবে তোমাদের চোখে, তার থেকে যদি বেশি দারুণ লাগে আমার চ্যানেলটিকে বা আমার ভিডিওগুলোকে, সেটাতে আমি বেশি খুশি হব।
যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, আর তাহলে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের পছন্দের ভিডিও হবে।
কি রে, তুই বলে
তো অবশ্যই করে লাইক কমেন্ট করবে, তবে আমি বুঝতে পারবো, কমেন্ট করলেই বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখেছো, ঠিক আছে?
বসে দেখাবো না।
আমার ভিডিও দেখে আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো পারলে একটু শেয়ার করে দিও, তাতে তোমাদের মাধ্যমে আরও অনেক অনেক মানুষ আছে যারা জানতে পারবে, যারা একটু শহরতলির ভেতরে থাকে, দূরে থাকে, সব সময় বাড়ির থেকে বেরোনো সম্ভব নয়, বয়স্ক মানুষও আছে, অসুস্থ মানুষও আছে, তারা তো ঘরে বসে থাকে, তাদের পক্ষে ঘর থেকে বেরোনো সম্ভব নয়।
ওই মা
তো আমি মনে করি তাদের ঘরে বসে ভিডিওটা তারা কি করে দেখবে, যদি তারা আমরা যদি শেয়ার না করি, যদি মানুষের কাছে না পৌঁছায়, তো ভিডিওটা তারা দেখবে কি করে? তাদের জন্যই আমরা আমাদের এইসব ভিডিওগুলো করা, প্যান্ডেলে প্যান্ডেলে মন্দিরে মন্দিরে ঘুরে। তো আমি মনে করি যারা নতুন বন্ধুরা আছে তারা শেয়ার করবে, তোমাদের মাধ্যমে আরও অনেক অনেক মানুষের কাছে কিন্তু এই ভিডিওগুলো পৌঁছে যাবে, যারা ঘরে বসেও আনন্দ উপভোগ করতে পারবে বা ভগবানকে দর্শন করতে পারবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা, ভগবানকে তারা দর্শন করতে পারবে, কারণ তারা অসুস্থ যারা আছে বিছানায় শুয়ে শুয়ে ভাবে যে ঠাকুরের নাম নেয়, তারা পারে না দর্শন করতে।
না, তোমাকে যেমন দেখাবো না তো আমি আর দেখাবো না।
তো
আমি যখন একবারে রান্না হয়ে যাবে ফাইনাল এটা একবার লুক দিয়ে দেবো।
সেই সময় তারা ঘরে বসে ভিডিওর মাধ্যমে তারা যেন ভগবানকে দর্শন করতে পারে।
তুমি জামা কাপড় ভালো পরোনি, কিছু পরোনি।
এটাই হচ্ছে আমার মানে আমি আমার বন্ধুদের কাছ থেকে এতটুকুই আশা রাখবো, তারা যেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেয় আমার ভিডিওগুলো, ঠিক আছে?
কি করবো দেবা সব দেবা দেবো
আর কারা কারা দেখছো আমাকে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কথা এগোয় ভালো লাগে না কথা বলতে, একটু কমেন্ট করো তাহলে ভালো লাগবে একটু কথা বলতে।
ভালো লাগবে। এটা কি মানে ডাউন বলো বলো
আমার অনেক দিন লাইভ করা হয়নি, আমি প্রায় এক মাসের ওপরে লাইভ করতে পারিনি, ভিডিও দিতে পারছি না, কি লাইভ করবো ভাবছি, কিন্তু লাইভ করলে একটু বন্ধুদের সাথে যোগাযোগটা ভালো থাকে, কিন্তু লাইভ আর করা হয়নি।
হ্যাঁ, এই এখন এখানে পড়ে যাবে। তুই যেরকম গোল করলো না, পড়ে যাবে।
ঘরে বসে আর প্রচণ্ড গরমও পড়েছিল, প্রচণ্ড গরমও পড়েছিল, গরমে তো কোথাও বেরোনোরই উপায় ছিল না।
একটা গোল আছে না, একটা গোল আছে, ওইখানে পড়ে যাবে। এখানে
কিন্তু যাই হোক, সব কিছুকে কাটিয়ে, খারাপ সময়কে কাটিয়ে এখন একটু মোটামুটি একটু ভালো আছি।
এরকমই একটা ছোট একটা গোল গোলের মতো এসে আবার
তো আশা করছি তোমাদের সামনে আরও অনেক অনেক ভিডিও দিতে পারবো।
না,
আর সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর তো প্যান্ডেল আমাদের কলকাতা মানেই, দুর্গাপুজো মানেই কলকাতা, মানুষ কলকাতায় ছুটে আসে দুর্গাপুজো দেখতে।
হ্যাঁ,
কলকাতার মতন দুর্গাপুজো কিন্তু কোথাও হয় না, কোনো রাজ্যে কিন্তু হয় না দুর্গাপুজো।
আমি দিয়েছি তো অনেক।
কলকাতা সেজে ওঠে কিন্তু দুর্গাপুজোতেই। আর যত সুন্দর কলকাতা সেজে ওঠে তত সুন্দর কিন্তু কোনো রাজ্য সেজে ওঠে না দুর্গাপুজোতে।
দেখে দেখে
তো কলকাতাতে দুর্গাপুজো মানে আমাদের মধ্যে একটা দুর্গাপুজোর কিন্তু একটা রব রব চলে এসেছে।
আমি তো এইটা আমি এইটা বাটি পারি না।
বর্ষাকাল আসলেই আমাদের মধ্যে দুর্গাপুজোর একটা রবরব চলে আসে, কারণ বর্ষাকে আমরা কাটিয়ে উঠতে উঠতেই কিন্তু দুর্গাপুজো আরম্ভ হয়ে যায়, দুর্গাপুজোর প্রস্তুতি আরম্ভ হয়ে যায়, তাই না? আর এবছর তো দুর্গাপুজো আরও আগে পড়েছে, তো আমাদের মধ্যে আরও মনের মধ্যে আরও আগের থেকে দুর্গাপুজোর একটা বেশ মাখো মাখো ভাবটা, আনন্দের ভাবটা, যেহেতু বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, তো সেই কারণে আর কলকাতাতে এখন খুঁটি পুজো হয়ে যাচ্ছে, বড় বড় প্যান্ডেলগুলোতে শুভ শুভ দিনে খুঁটি পুজো হয়ে যাচ্ছে।
খুলবে, খুলে ভিডিও আরম্ভ করবে।
খুঁটি পুজো হয়ে যাওয়া মানে ঢাকে কাঠি পড়ে যাওয়া, ঢাকে কাঠে মানে ঢাকে কাঠি পড়ে গেলেই কিন্তু আমাদের মনে একটা আনন্দই চলে আসে।
যেমন লাল কাপড় খুললো না, এরকম ঠিক আছে না?
পুজো আসছে, পুজো আসছে, কবে পুজো কেনাকাটা করব, এখানে যাব ওখানে যাব, বিভিন্ন রকমের প্ল্যানিং চলে আসে, বিভিন্ন রকমের মানে মনের মধ্যে একটা আনন্দ চলে আসে, কি কবে কি পরবো, আজকে ষষ্ঠীতে কি পরবো, সপ্তমীতে কি পরবো, অষ্টমীতে কি পরবো, মানে এই সমস্ত কিছু কিন্তু আমরা প্ল্যানিং করে রাখি।
হ্যাঁ, হবে হবে। করলে সেটা আমার লাগে। দুদিন থেকে আসলে ভালো। তাহলে কি বলতো, কিছু না কেউ করবি না।
কবে বান্ধবীদের সাথে ঘুরতে যাব, কবে ফ্যামিলির সাথে ঘুরতে যাব, এরকমভাবে কিন্তু আমরা প্ল্যানিংগুলো সব কিন্তু আগে থেকে সেট করে রাখি।
ওটা খুলেই ভিডিও আরম্ভ হবে।
তো আমাদের দুর্গাপুজো মানেই একটা আবেগ, দুর্গাপুজো মানেই একটা ভালোবাসা, আর দুর্গাপুজো মানেই কিন্তু আমাদের একটা অন্যরকম আনন্দ বলতে পারো।
তাহলে ওকে আমি এখানে প্রথমে, ঠিক আছে, ওকে এখানে আর ওকে খুলবে, লালটা এখানে এসে আরম্ভ হবে। বুঝতে পারলে?
কলকাতার মানুষ হয়ে যদি কলকাতায় এসে দুর্গাপুজো না দেখি তাহলে ভালো লাগে?
দেখা যাবে না?
দুর্গাপুজোর সময় কিন্তু কলকাতার বাইরে কোথাও ভালো লাগে না। কলকাতায় যে আনন্দটা রয়েছে দুর্গাপুজোতে, সেরকম আনন্দ কিন্তু দুর্গাপুজোর সময় অন্য জায়গায় গিয়ে একদম পাওয়া যায় না।
তুই যখন দিবি না, হ্যাঁ, এটা খুলবে, এইগুলো যখন দিয়ে দেবে, ওকে ভাই নিয়ে যাবে, এসে এই এসে ঠিক আছে, 10টা করে এসে 50 করে মোবাইল দিয়ে চালু করা যাবে,
তো দুর্গাপুজোর সময় আমি কোথাও যাই না, কলকাতার বাইরে আমি কোথাও যাই না। আমি দুর্গাপুজো থেকে পুরো কালী পুজো অবধি একদম আমি বাড়িতেই থাকি, বাড়িতেই ভালো লাগে, কারণ পরপর পরপর সব অনুষ্ঠানগুলো চলে আসে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, তো এইসব অনুষ্ঠানের যে মজাটা সেটা কিন্তু একমাত্র কলকাতাতেই পাবে তুমি, আর কোথাও পাবে না।
ভালো হবে। ব্লগার এরকম করিস না।
তো কলকাতা ছেড়ে দুর্গাপুজোতে আমি একদম কোথাও যেতে রাজি না।
আমি চাইছি কি বলতো, খুব ভালো ঠিক আছে, ব্লগটা
তোমাদেরও বলবো যারা দূরে থাকো তারা এখন থেকে প্ল্যানিং করো, এখন থেকে প্রস্তুতি নাও যে <clears throat> দুর্গাপুজোতে তোমরা কে কি করবে, কে কি কোথায় আসবে।
5টা সকাল থেকেই ঘুম পাবো এরকম ব্যাপার
অবশ্যই করে কলকাতা ঠাকুর দেখতে এসো। কলকাতায় খুব ভালো ভালো বড় বড় পুজো থিম হয় কলকাতা, নর্থ কলকাতা, সাউথ কলকাতা উভয়ই ভালো ভালো পুজো হয়, বড় বড় থিমের পুজো হয়।
হবে।
তো তোমরা অবশ্যই করে কিন্তু কলকাতায় এসো ঠাকুর, দুর্গা ঠাকুর দেখতে, এটা আমি বলবো আমার বন্ধুদেরকে। আর যারা না আসতে পারবে তারা আমার চ্যানেলে অবশ্যই নজর রেখো, আমি তোমাদেরকে একদম পুরো আপডেট দেখানোর চেষ্টা করব। দুর্গাপুজোর কি পরিবেশ আছে নর্থ কলকাতা, সাউথ কলকাতা সবটাই আমি চেষ্টা করব। ঠাকুরের কাছে কামনা করবো আমি যেন সুস্থ থাকতে পারি, আমার বন্ধুদের কাছে যেন আমি এই ভিডিওগুলো পৌঁছে দিতে পারি। তো যারা যারা এতক্ষণ অনেক কমেন্ট করলে সবাই, আমার খুব ভালো লাগলো ভীষণ, অনেকেই কমেন্ট করেছো। তো আর যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে, লাইক করবে, আমার লাইভটাকে লাইক করে দেবে, আর আমার লাইভে একটু শেয়ার করে দিও, তো বেশি ভালো লাগবে।
এইখানে
আর কোথায় বন্ধুরা আছো একটু
তারপরে যে এই যে কি হয় যে যেগুলো নাচছে না, গান নাচছে না, পিছন থেকে ফুল পড়ছে, করা যাবে?
প্লিজ চলে এসো। ইয়ে কখন আসবে ও? প্রতি কখন আসবে? এক্ষুনি? এক্ষুনি আসছে?
হ্যাঁ, হ্যাঁ।
দেখাবে বাবু সোনা দেখাবে তা কি করবো?
ও আচ্ছা।
আগে ঠান্ডা কোনটা করতে গো?
আচ্ছা আচ্ছা।
ওই উপরে। এই বাবু সোনা, হ্যাঁ, দাঁড়া দেখবে।
ফুল পড়ছি, ফুল। ঠিক আছে,
হ্যাঁ।
অন্যরকম করছি।
হ্যাঁ।